সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে ভিডিওটিতে আলোচনা করব গৃহী জীবনের গৃহী জীবনে মঙ্গলজনক ও সুখকর সাতটি উপদেশ, এই উপদেশ সম্পর্কে আলোচনা করব। এক সময় ভগবান বুদ্ধ যখন কক্করপত্তং নামীয় কলীয় গ্রামে পরিভ্রমণ করতে করতে কলীয়দের উপদেশ প্রদান করেছিলেন, তখন একজন করছিলেন তখন একজন কলীয় মানব ভগবান সমীপে উপস্থিত হইয়া অভিবাদন পূর্বক এক প্রান্তে বসিয়া বলতে লাগিলেন, ভগবান, আমরা গৃহী খামভোগে স্ত্রী পুত্র নিয়ে সংসার করি। আমরা বারাণসীর সুগন্ধ চন্দন ব্যবহার করি ও পুষ্পাদি বিবিধ দ্বারা প্রসাধন দ্রব্য দ্বারা শরীর অলঙ্কৃত করি এবং সোনা রূপা ও নাড়াচাড়া করি। ভগবান, আমাদের ইহজীবনে সুখ সমৃদ্ধকারী ও পরজীবনের শান্তিকর কোনো শিক্ষাপদ যদি থাকে, তাহলে অনুগ্রহ করে আমাদেরকে সেই শিক্ষণীয় বিষয় উপদেশ প্রদান করুন। ভগবান বুদ্ধ বললেন, ব্যাঘ্রপজ্জ গৃহীর জীবনে ইহজীবনে মঙ্গলজনক ও সুখকর সাতটি বিষয় আছে। এক হলো উৎসাহ, দুই হলো সংরক্ষণ, তিন হলো সৎ লোকের সংস্রব, চার হলো শৃঙ্খলাবদ্ধ জীবন। উৎসাহ কি প্রকার? এক, উৎসাহ কি প্রকার? কৃষি বাণিজ্য, গোপালন, সৈনিকের কার্য, রাজকর্ম অথবা যে কোনো প্রকার কার্যের দ্বারা গৃহস্থ জীবন যাপন করতে হলে সে সমস্ত কার্যে নিপুণ পরিশ্রমী ও উপায় সংকুল হওয়া উচিত, উপায় কুশল হওয়া উচিত। যে কার্য যে প্রণালীতে করা যায়, করা প্রয়োজন, সেই প্রণালীতে তাহা সম্পন্ন হলে কিনা, সম্পন্ন হয়েছে কিনা তাহার সন্ধান নেওয়া দরকার। ইহাকে উন্নত গার্হস্থ্য জীবনযাপনের উৎসাহ বলে। সংরক্ষণ কাকে বলে? মনে করো কোনো একজন ধনবান গৃহী আপন উদ্যম ও শ্রমের দ্বারা মাথার ঘাম পাইয়ে ফেলে ধর্মত প্রভূত সম্পত্তি অধীশ্বর হয়েছে। সে তাদের অর্জিত তার অর্জিত সম্পত্তি রক্ষার জন্য এরূপ চিন্তা করে, আমার এই দুঃখ সঞ্চিত ধন কিরূপে সুরক্ষিত হতে পারে অন্যায়ভাবে যেন কেহ আয়ত্ত না করে, চোরে যেন হরণ না করে, আগুনে যেন পুড়িয়া না যায়, বন্যায় যেন বাসিয়া না যায়, ঈর্ষাপরায়ণ জ্ঞাতিগণ যেন নষ্ট করতে না পারে, সেইভাবে রক্ষা করতে হইবে। এইভাবে আপন সম্পত্তি রক্ষার যেই প্রচেষ্টা, তাকে সংরক্ষণ বলে। সৎ লোকের সংস্রব কি প্রকার? মনে করো, যেমন কোনো একজন গৃহী এক গ্রামে বাস করে, সেই গ্রামে আরও শ্রদ্ধাবান, পুণ্যবান, দানশীল ও প্রজ্ঞাবান গৃহপতি বা গৃহপতির পুত্র বাস করে থাকে। সে এরূপ প্রতিবেশী সৎলোকের সঙ্গে সর্বদা সাক্ষাৎ করে ও আলাপ আলোচনা করে। এরূপে সৎ লোকের সংস্রব সেও শ্রদ্ধাবান, শীলবান, দাতা এবং জ্ঞানী হয়। সেই কারণে সৎলোকের সংস্রবে আসিলে মানব জীবনের অশেষ কল্যাণ সাধিত হয়। ইহাকে সৎলোকের সংস্রব বলে। শৃঙ্খলাবদ্ধ জীবন কিরূপ? যেমন একজন গৃহী তার আয় ব্যয়ের পরিমাণ বোঝে, সে কৃপণও নহে, মিতব্যয়ীও নহে, অথচ সেই মিতব্যয়ী প্রমাণ মতো ব্যয় করে। এরূপ চিন্তা করে আমাকে ব্যয়ের চেয়ে আয় বেশি করতে হবে, আয়ের চেয়ে ব্যয় যাতে বেশি না হয় সেই বিষয়ে সতর্ক থাকতে হবে। দোকানদার বা তার চাকর যেমন জানতে পারে যে পাল্লাকে এরূপ করলে একজন একদিকে ওজন বেশি হবে আর অন্যরূপ করিলে অপরদিকে ওজন ওজন বেশি হবে, তেমনই যে গৃহী নিজের আয় ব্যয় পরিমাণ না বোঝে সেই গৃহস্থালী কিছুতেই উন্নতি করতে করিয়া উঠতে পারে না। যাহারা এই বিষয় না জেনে সংসার করে তাহাদেরকে উদম্বর খাদক বা অর্থাৎ নিরস গার্হস্থ্য সুখভোগী বলে থাকে। আর কোনো গৃহী যদি প্রভূত সম্পত্তির অধিকারী হইয়াও কৃপণতার পরাকাষ্ঠা প্রদর্শন করে, তবে তার জীবনে সার্থকতা নাই। সেই জন্য আয় ব্যয়ের মাত্রা বুঝে প্রণালীবদ্ধভাবে জীবনযাত্রা চালাইয়ে নিলে তার গার্হস্থ্য জীবন সুশৃঙ্খলাবদ্ধ হয়। মাথার গায়ে মাথার ঘাম পায়ে ফেলে অদম্য উৎসাহে সঞ্চিত সম্পত্তি চারটি কারণে বিনষ্ট হয়ে যায়।
তাহা এই: এক, বেশ্যার প্রতি আসক্তি, দুই, মদ্যপান বিরতি, তিন, জুয়া খেলা বিরতি, চার, কুসঙ্গী সংস্রব ত্যাগ করা প্রয়োজন। এই চারটি উপায়ে গার্হস্থ্য জীবন ইহলৌকিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। হে ব্যাঘ্রপজ্জ, চারটি বিষয়ে গৃহী পারলৌকিক সুখ সমৃদ্ধি প্রাপ্ত হয়, যেমন শ্রদ্ধাগুণ, শীলগুণ, দানগুণ, প্রজ্ঞাগুণ। শ্রদ্ধা গুণ কাকে বলে? শ্রদ্ধা সম্পন্ন সম্পন্ন গৃহী বুদ্ধের প্রতি আস্থাবান হয় হয় বলে এই কারণে ভগবান অর্হৎ সম্যক সম্বুদ্ধ বিদ্যা বিদ্যাচরণ সম্পন্ন সুগত লোকবিদ পরিষদম্মাচারতি দেবমানবের শাসক ও ভগবান, ইহাকে বলে শ্রদ্ধা গুণ। শীলগুণ, প্রাণী হত্যা, চুরি, ব্যভিচার, মিথ্যাকথন ও মদ্যপাত হতে বিরত হওয়াকে শীলগুণ বলে। দানগুণ কাকে বলে? কৃপণতা ত্যাগ করে দান কার্যর কার্যে প্রীতি অনুভব করা এবং ভিক্ষু, পথিক, যাচক ইত্যাদিকে যথাশক্তি দান করিয়া জীবনযাপন করে, ইহাকে দানগুণ বলা হয়। প্রজ্ঞাগুণ, যে ব্যক্তি বুদ্ধিমান গৃহী জগতের যাবতীয় বস্তুর উৎপত্তি ও বিনাশের অবিরাম প্রবাহ বিষয়ে সম্যক হৃদয়ঙ্গম করিয়া দুঃখ হইতে ত্রাণ পাবার জন্য সচেষ্ট থাকে, ইহাকে প্রজ্ঞাগুণ বলে। হে ব্যাঘ্রপজ্জ, এই চারটি বিষয়ে গৃহীদের ভবিষ্যৎ জীবন একান্ত কল্যাণকর। তো এই হলো এই হলো ইহজীবনের মঙ্গলজনক ও সুখকর উপদেশ।